ফুলকপি, গাজর, মটরশুঁটি দিয়ে বানিয়ে নিলাম কাতলা মাছের দারুণ সুস্বাদু ঝোল। তাহলে দেখতে থাকুন কিভাবে বানিয়েছি। আমি এখানে সমস্ত সবজিগুলো কেটে নিয়েছি। প্রথমে ফুলকপি, গাজর, আলু, মটরশুঁটি, পেঁয়াজ, টমেটো, ধনেপাতা আর দুটো লঙ্কা। সমস্তটা রেডি করে রাখলে রান্নাটা করতে সুবিধাই হয়। আদা রসুনটাও বেটে নিয়েছি। এরপর মাছগুলোতে নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো মাখিয়ে ভালোভাবে তেল গরম করে ভেজে নেব। বেশ লাল লাল করে ভেজে নেব। এরপর আমি ফুলকপিগুলোকেও ভালোভাবে ভেজে নেব। আর তারপরে আলু আর গাজরগুলোকেও ভেজে নিয়ে কড়াই তেল গরম করে শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে পেঁয়াজগুলো ভেজে নেব। সাথে দুটো কাঁচা লঙ্কাও দিয়ে দেবো। আপনাদের যেমন ঝাল দরকার হবে সেরকম কাঁচা লঙ্কা দিয়ে দেবেন বা শুকনো লঙ্কাও দিতে পারেন। আদা রসুনের পেস্টটা দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নেবো। হালকা জল দিয়ে দেবো যাতে না মশলাটা পুড়ে যায়। কিছু কাঁচা টমেটো দিয়ে দেবো। এই সময় দিলে টমেটোগুলো বেশ গলে গলে যাবে। আপনাদের মনে হলে আপনারা পিউরিও দিতে পারেন টমেটো পেস্ট করে। ভাজা ভাজা হয়ে আসলে ওর মধ্যে হলুদ গুঁড়ো, লবণ, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, এই সমস্ত মশলা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে মশলাতে অল্প জল দিয়ে মশলাটা কষিয়ে নেব। এরপর আমরা দিয়ে দিলাম স্বাদের জন্য সামান্য চিনি, রঙের জন্য দিয়ে দিলাম সামান্য কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। আর আমার কাছে মাছের ঝোলের মশলাটা ছিল, আমি তাই দিয়েছি। আপনাদের কাছে না থাকলে নাই দেবেন, কোনো অসুবিধা নেই। মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। দিয়ে দিলাম সামান্য ধনেপাতা কুচি। মশলা থেকে একটা সুন্দর গন্ধ বেরিয়ে আসলে আর তেল ছেড়ে দিলে আমরা ওর মধ্যে সমস্ত ভেজে রাখা আলু আর গাজরটা দিয়ে দেবো। আলু আর গাজরটাকে ভালোভাবে নেড়ে নিয়ে ওর মধ্যে দিয়ে দিলাম মটরশুঁটিগুলো। মটরশুঁটিগুলো দিয়েও আমরা ভালোভাবে এখানে কষিয়ে নেবো মশলাটার সাথে। তারপরে দিয়ে দেবো এতে পরিমাণ মতো জল। জল দিয়ে ভালোভাবে সিদ্ধ করে নেবো। আলু অর্ধেক সিদ্ধ হয়ে আসলে আমরা এই সময় ফুলকপি আর মাছগুলো ওতে দিয়ে দেবো। প্রথমেই কিন্তু যদি ফুলকপিগুলো দেওয়া হয় তাহলে কিন্তু ফুলকপিগুলো পুরো ঘেঁটে যাবে আর মাছগুলোও প্রচণ্ডই সিদ্ধ হয়ে ভেঙে যাবে। তাই আলু গাজর অর্ধেক সিদ্ধ হয়ে আসলে কিন্তু মাছ আর ফুলকপিটা দেওয়া হবে। তারপর আবার আমরা পাঁচ মিনিট সেদ্ধ করে নেব। ঝোলটা ফুটে হয়ে আসলে নামানোর আগে সামান্য গরম মশলা দিয়ে দেবো, যাতে খেতেও খুব ভালো লাগবে আর সেন্টটাও কিন্তু খুব সুন্দর আসবে। ব্যাস, আমাদের একদম কমপ্লিট সমস্ত সবজি দিয়ে কাতলা মাছের ঝোল। আপনারাও বাড়িতে ট্রাই করবেন এভাবে, দেখুন কি সুন্দর হয়েছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করবেন আর চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন সবাই। সবাই ভালো থাকবেন, টাটা।